Utkal Banga, Vindhya Himachal Jamuna Ganga, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জয় হে, জয় হে, জয় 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 হে।
আজকে সংবাদ মাধ্যমে দেখলাম একটা ভিডিও ভাইরাল হয়েছে। মোস্ট প্রবাবলি বিজেপির একটা সভা অনুষ্ঠিত হয়েছে রাতাবাড়িতে, in presence of Honourable MP Shri Kripanath Malla. সেখানে হয়তোবা সভার শেষে জাতীয় সঙ্গীত গাওয়া হয়েছে। আর জাতীয় সঙ্গীত পরিবেশন করেছেন দেখা মতো খুব সম্ভব বিজেপির একজন নেতা ননীগোপাল রায়। তো উনি, সব থেকে যেটা হাস্যকর ব্যাপার, আজকে বিজেপি দেশপ্রেমের কথা বলে, আজকে বিজেপি দেশ নিয়ে বড় বড় কথা বলে। আজকে তারা রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানিয়েছিল কংগ্রেস, সেটাতে মিসলিড করেছে। কিন্তু এই যে অরিজিনালি দেখা যায়, বিজেপির নেতারাই ভালো করে জাতীয় সঙ্গীত গাইতে জানেন না। আজকে জাতীয় সঙ্গীত গাইছেন, জনগণ মন অধি গাইছেন ননীগোপাল রায় নামক এক নেতা, জানি না উনি কি পোর্টফোলিওতে আছেন, উনি গাইছেন জনগণ মন অধি পুরো ভুল করে। এখন মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পাল থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রী, আজকে আমাদের কংগ্রেস নেতা বিধুভূষণ দাস রবীন্দ্রনাথ ঠাকুরকে সম্মান জানানোর জন্য দুটো লাইন বলেছিলেন কবিতা, দুটো পংক্তি, সেই জন্য থানায় থানায় এফআইআর করার নির্দেশ দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তাহলে এখন ননীগোপাল রায়ের বিরুদ্ধে কি অ্যাকশন নিতে হবে, কি অ্যাকশন নেয় মুখ্যমন্ত্রী, সেটা হবে লক্ষণীয়। এখন বিজেপির মুখ্যমন্ত্রীর পাপেটরা কোথায়? আজকে যুব মোর্চা কোথায়? এই যে ভিডিওটা ভাইরাল হলো, কেন এখন পর্যন্ত কৃষ্ণেন্দু পাল থেকে শুরু করে জেলা বিজেপি সভাপতি, সাংসদ থেকে সাংসদের সামনে ভুল ন্যাশনাল অ্যান্থেম গাওয়া হচ্ছে, সাংসদ কিছু বলতেই পারছেন না। উনার কথা তো আচ্ছা বলে লাভ নেই, সাংসদ তো আচ্ছা অমাবস্যার চাঁদ, উনাকে তো আমরা বলেই থাকি স্পাইনলেস। বাকি যারা এখানে ছিলেন কেউ কি জানেন না ন্যাশনাল অ্যান্থেম? আবার তারা বড় বড় কথা বলে, তারা আবার দেশের কথা বলেন। বিজেপির মন্ত্রী, ওনাদের কাছ থেকে নাকি আমাদের দেশপ্রেম শিখতে হবে, ওনাদের কাছ থেকে নাকি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি কিভাবে শ্রদ্ধা নিবেদন করতে হয় শিখতে হবে। ভুলভাবে পরিচালিত করার নামই বিজেপি।
বিভাজনের নামই বিজেপি। আজকে তো দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেল, যে তারা মানুষকে জ্ঞান দিতে থাকে, আজকে তারাই সেটা, তাদের কাছেই সেই ন্যূনতম জ্ঞানটা নেই কিভাবে জাতীয় সঙ্গীত গাইতে হয়। ভুলভাল জাতীয় সঙ্গীত গাইছেন ওনাদের নেতারা। আজকে ক্ষমতা থাকলে আমি বলবো এফআইআর করুন, মন্ত্রী স্টেটমেন্ট দিন। উত্তর করিমগঞ্জের বিধায়ক, সে এখনো কংগ্রেসের বিধায়ক, এখন পর্যন্ত তার গাটস হয়নি রিজাইন দেওয়ার। সে বড় বড় কথা বললো কংগ্রেস অফিস নিয়ে। ক্ষমতা থাকলে কালকে প্রেস মিট ডেকে উনি স্পষ্টীকরণ দিন, এই নেতার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়। এখন মুখ্যমন্ত্রীর স্পষ্টীকরণের অপেক্ষায় আমরা রইলাম।